এক ঘন্টা এক সমস্ত এক বাই দুই ঘন্টা সমান সমান কত ঘন্টা কত মিনিট? এটা সমাধানের জন্য এই যে পূর্ণ সংখ্যাটা আছে এটা পূর্ণ এক ঘন্টাই হবে, এক ঘন্টা। আর এই যে হাফ এক বাই দুই আছে, এই ভগ্নাংশটাকে সবসময় ষাট দিয়ে গুণ করব, সিক্সটি দিয়ে গুণ করব। তাহলে এক বাই দুই গুণন ষাট, এবার এটা হয়ে যাবে মিনিট, এটা হয়ে যাবে মিনিট। এক ঘন্টা হাফ, এই হাফকে লিখবো এখানে, ইন্টু ষাট করবো সিক্সটি মিনিট। দুই দিয়ে ষাটকে কাটলে হবে তিরিশ, ইকুয়াল টু এক ঘন্টা, এক ঘন্টা তিরিশ অক্ষে তিরিশ, তিরিশ অক্ষে তিরিশ মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট। এক পূর্ণ এক বাই চার ঘন্টা ইকুয়াল টু কত ঘন্টা কত মিনিট? এটা করব কি, এই পূর্ণ সংখ্যাটা যে আছে এক ঘন্টা, এটা লিখব এক ঘন্টা, আর এই যে ভগ্নাংশটা এক বাই চার আছে, এই এক বাই চারকে গুণ করব ষাট দিয়ে, এটা হয়ে যাবে মিনিট, এটা হয়ে যাবে মিনিট। চার দিয়ে ষাটকে কাটলে চার পনেরো ষাট হবে পনেরো, তাহলে আমি পেলাম এক ঘন্টা পনেরোকে পনেরো মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট। এক পূর্ণ এক বাই ছয় ঘন্টা ইকুয়াল টু কত ঘন্টা কত মিনিট? এই যে পূর্ণ সংখ্যাটা আছে এটা ঘন্টা হবে এক ঘন্টা, এক ঘন্টা, আর এই যে এক বাই ছয় ভগ্নাংশ আছে একে গুণ করতে হবে ষাট দিয়ে, সিক্সটি দিয়ে, তখন এটা হয়ে যাবে মিনিট, এটা হয়ে যাবে মিনিট ইকুয়াল টু এক ঘন্টা, আর ছয় দিয়ে ষাটকে কাটলে হবে টেন, দশ, তাহলে দশককে দশ মিনিট। এক পূর্ণ দুই বাই পাঁচ ঘন্টা ইকুয়াল টু কত ঘন্টা কত মিনিট? এই পূর্ণ সংখ্যাটাই হবে এক ঘন্টা, পূর্ণ সংখ্যাটাই হবে এক ঘন্টা, আর দুই বাই পাঁচ যে ভগ্নাংশ আছে এই দুই বাই পাঁচ লিখে একে গুণ করব ষাট দিয়ে, এটা হয়ে যাবে মিনিট, এটা হয়ে যাবে মিনিট। এবার পাঁচ দিয়ে ষাটকে কাটলে হবে বারো, কারণ পাঁচ বারো ষাট হয়, তাহলে এক ঘন্টা আর বারো দুগুণি চব্বিশ, বারো দুগুণি চব্বিশ, তাহলে চব্বিশ মিনিট। দুই পূর্ণ এক বাই দুই ঘন্টা ইকুয়াল টু কত ঘন্টা কত মিনিট? ইকুয়াল টু এই দুই যে পূর্ণ সংখ্যাটা আছে এই দুই হবে ঘন্টা, দুই ঘন্টা, এবং এই যে এক বাই দুই আছে এক বাই দুইকে গুণ করতে হবে সিক্সটি দিয়ে মিনিট, এটা হয়ে যাবে মিনিট। এবার দুই দিয়ে সিক্সটিকে কাটলে হবে তিরিশ, থার্টি ইকুয়াল টু দুই ঘন্টা তিরিশ অক্ষে তিরিশ, তিরিশ অক্ষে তিরিশ মিনিট। দুই পূর্ণ এক বাই তিন ঘন্টা ইকুয়াল টু কত ঘন্টা কত মিনিট? এই পূর্ণ সংখ্যা যে দুই আছে তাহলে দুই ঘন্টা হবে, দুই ঘন্টা, আর এই ভগ্নাংশটাকে গুণ করতে হবে কত দিয়ে, সিক্সটি দিয়ে, এত মিনিট, এত মিনিট। এবার দুই দিয়ে সিক্সটিকে কাটলে হবে তিরিশ, দুই দিয়ে সিক্সটিকে কাটলে হবে তিরিশ, ইকুয়াল টু সরি এখানে তিন ছিল, এখানে ছিল তিন, তাহলে তিন দিয়ে সিক্সটিকে কাটতে হবে তিন কুড়ি ষাট হয়, এটা হবে তাহলে কুড়ি, তাহলে দুই ঘন্টা কুড়ি অক্ষে কুড়ি মিনিট, দুই ঘন্টা কুড়ি মিনিট। দুই পূর্ণ দুই বাই তিন ঘন্টা ইকুয়াল টু কত ঘন্টা কত মিনিট? এটা হবে এই যে পূর্ণ সংখ্যা দুই আছে, তাহলে দুই ঘন্টা, দুই ঘন্টা, আর এই যে ভগ্নাংশ দুই বাই তিন আছে, তাহলে এটাকে লিখব দুই বাই তিন, একে গুণ করবো হলো ষাট দিয়ে বা সিক্সটি দিয়ে, এত মিনিট, দুই ঘন্টা দুই বাই তিন ইন্টু সিক্সটি মিনিট, তিন দিয়ে ষাটকে কাটলে হবে কুড়ি, এবার ইকুয়াল টু দিয়ে দুই ঘন্টা আর এই দুই এবং টোয়েন্টি গুণ করলে হবে চল্লিশ মিনিট। দুই পূর্ণ পাঁচ বাই ছয় ঘন্টা ইকুয়াল টু কত ঘন্টা কত মিনিট? এটার জন্য এই যে পূর্ণ সংখ্যা দুই আছে, তাহলে এই দুই হবে ঘন্টা, দুই ঘন্টা, আর এই যে ভগ্নাংশ পাঁচ বাই ছয় আছে, এই পাঁচ বাই ছয়কে গুণ করতে হবে সিক্সটি বা ষাট দিয়ে, তখন হয়ে যাবে মিনিট, তখন হয়ে যাবে এটা মিনিট ইকুয়াল টু দুই ঘন্টা ছয় দিয়ে সিক্সটিকে কাটলে হবে দশ, পাঁচ আর দশ গুণ করলে পাঁচ দশে পঞ্চাশ মিনিট, দুই ঘন্টা পঞ্চাশ মিনিট। তিন পূর্ণ দুই বাই পাঁচ ঘন্টা ইকুয়াল টু কত ঘন্টা কত মিনিট? ইকুয়াল টু এই যে তিন আছে, তাহলে তিন ঘন্টা হবে, তিন ঘন্টা, তিন ঘন্টা, আর এই যে ভগ্নাংশ দুই বাই পাঁচ আছে, দুই বাই পাঁচ একে গুণ করতে হবে ষাট দিয়ে, এটা হয়ে যাবে মিনিট, এটা হয়ে যাবে মিনিট ইকুয়াল টু তিন ঘন্টা পাঁচ দিয়ে ষাটকে কাটলে হবে বারো, বারো দুগুণে হবে চব্বিশ, চব্বিশ মিনিট। এটা আছে চার পূর্ণ তিন বাই চার ঘন্টা ইকুয়াল টু কত ঘন্টা কত মিনিট? তাহলে এটা হবে চার ঘন্টা, চার ঘন্টা, আর তিন বাই চারকে গুণ করতে হবে, তিন বাই চারকে গুণ করতে হবে সিক্সটি বা ষাট দিয়ে, এত মিনিট, এত হয়ে যাবে মিনিট। চার দিয়ে সিক্সটিকে কাটলে হবে পনেরো, পনেরো, তাহলে হবে চার ঘন্টা, আর এই তিন এবং পনেরো গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ মিনিট। পাঁচ পূর্ণ পাঁচ বাই ছয় ঘন্টা ইকুয়াল টু কত ঘন্টা কত মিনিট? এটা হবে এই পূর্ণ সংখ্যা পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা, আর পরে যে ভগ্নাংশ আছে ফাইভ বাই সিক্স, একে গুণ করতে হবে সিক্সটি দিয়ে, মিনিট হয়ে যাবে, এটা হয়ে যাবে মিনিট। ছয় দিয়ে ষাটকে কাটলে হবে দশ ইকুয়াল টু পাঁচ ঘন্টা পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ মিনিট। ছয় পূর্ণ এক বাই পাঁচ ঘন্টা ইকুয়াল টু কত ঘন্টা কত মিনিট? এটা এই পূর্ণ সংখ্যাটা যাচ্ছে ছয়, তাহলে ছয় ঘন্টা, ছয় ঘন্টা, আর ভগ্নাংশ এক বাই পাঁচ আছে, এই এক বাই পাঁচকে গুণ করতে হবে সিক্সটি বা ষাট দিয়ে, তখন এটা হয়ে যাবে মিনিট, এটা হয়ে যাবে মিনিট ইকুয়াল টু এটা ছয় ঘন্টা পাঁচ দিয়ে ষাটকে কাটলে হবে বারো, এবার বারো অক্ষে বারো মিনিট।